আমেদাবাদে ভয়ঙ্কর এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনা। শুক্রবার দুপুরটা আমেদাবাদের জন্য অভিশপ্ত বিভীষিকাময় দুপুর দেখল ভারত তথা বিশ্ববাসী। আকাশ ছিল পরিষ্কার, বিমানবন্দরের রানওয়ে জুড়ে ছিল ব্যস্ততার পরিচিত ছবি। শুক্রবার ঘড়ির কাঁটা যখন স্থানীয় সময় দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট ছুঁয়েছে, তখন এক বিশাল এয়ার ইন্ডিয়ার বোয়িং বিমান সাতশো সাতাশি বাই আট ড্রিমলাইনার তার ডানা মেলে মাটি ছেড়েছিল। তার পেটের গভীরে ছিল দুশো বিয়াল্লিশটি তরতাজা প্রাণ। তাদের গন্তব্য ছিল লন্ডন। কারো চোখে ছিল নতুন জীবনের স্বপ্ন, কারো মনে ছিল বিদেশে থাকা প্রিয়জনের সঙ্গে মিলিত হওয়ার আকুলতার স্বপ্ন। কতজন ছাত্রছাত্রী উচ্চশিক্ষার জন্য পাড়ি দিচ্ছিল, কত পরিবার ছুটি কাটাতে যাচ্ছিল, কত মানুষ ফিরছিল নিজের কর্মস্থলে। উড়ানের মুহূর্তে জানালার ধারে বসা যাত্রীরা হয়তো দেখছিলেন কিভাবে তাদের প্রিয় শহরটা ধীরে ধীরে ছোট হয়ে আসছে। তারা জানতেন না এই দেখাই শেষ দেখা। উড্ডয়নের ঠিক পরেই কন্ট্রোল রুমের রাডার স্ক্রিন থেকে হঠাৎই উধাও হয়ে যায় বিমানটির লাইটের বিন্দু। ফ্লাইট রাডারের শেষ তথ্য অনুযায়ী বিমানটি তখন মাটি থেকে মাত্র আনুমানিক ছশো পঁচিশ ফুট উচ্চতায় ছিল এবং তখনও ওপরে ওঠার চেষ্টা করছিল। আর তারপরেই নেমে আসে সেই ভয়ঙ্কর অনন্ত নিস্তব্ধতা। সব যোগাযোগ বিচ্ছিন্ন। কয়েকশো টন ওজনের একটি যন্ত্র ভেতরে জীবন্ত মানুষের আশা আকাঙ্ক্ষা নিয়ে তখন পৃথিবীর নিয়ন্ত্রণের বাইরে, এক জ্বলন্ত বিভীষিকাময় পরিণতি। এরপরই সেই ভয়ঙ্কর মুহূর্ত জানতে পারল বিশ্ববাসী। আহমেদাবাদের মেঘনীনগর এলাকার আকাশ চিরে একটি বিকট শব্দ নেমে আসে। স্থানীয় বাসিন্দারা কিছু বুঝে ওঠার আগেই তাদের চোখের সামনে এক বিশাল আগুনের গোলা হয়ে ভেঙে পড়ে বিমানটি। একটি মেডিকেল কলেজের হোস্টেলের ওপরে আছড়ে পড়ার সঙ্গে সঙ্গেই বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা। মুহূর্তের মধ্যেই জ্বালানির তেল আর বিমানের ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়ে চারিদিকে। দাউ দাউ করে জ্বলে ওঠে লেলিহান অগ্নিশিখা। কালো ধোঁয়ার কুণ্ডলী এতটাই ঘন ছিল যে তা ঢেকে দিয়েছিল দুপুরের সূর্যকে। সবকিছু এক মুহূর্তে গ্রাস করে নিল সেই বিধ্বংসী আগুন আর ধ্বংসযজ্ঞ। খবর পৌঁছানোর সঙ্গে সঙ্গে বেজে ওঠে সাইরেন। দমকলের একের পর এক গাড়ি, অ্যাম্বুলেন্স, জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর জওয়ানরা ছুটে আসেন। কিন্তু ততক্ষণে যা ঘটার তা ঘটে গেছে। চারিদিকে ছড়িয়ে থাকা ধ্বংসস্তূপ আর আগুনের তীব্রতার মধ্যে উদ্ধার কার্য চালানো ছিল এক দুঃসাধ্য লড়াই। বাতাসে ভাসছিল পোড়া গন্ধ আর একরাশ অসহায় মানুষের আর্তনাদ। স্বজন হারানোর আশঙ্কায় মানুষ ছুটে আসছিলেন ঘটনাস্থলের দিকে। তাদের প্রত্যেকের চোখে মুখে ছিল শুধু একটাই প্রশ্ন, আমার প্রিয়জন কি বেঁচে আছে? এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত হতাহতের সঠিক সংখ্যা নিয়ে সরকারিভাবে কোনো বিবৃতি আসেনি। বেঁচে যায় একজনের প্রাণ। তবে যে ভয়াবহ দৃশ্য উঠে আসছে তাতে এক বিশাল মানবিক বিপর্যয়ের স্পষ্ট ইঙ্গিত। এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ দুর্ঘটনার কথা স্বীকার করে নিয়েছে এবং সরকার উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছে। কিন্তু কোনো তদন্ত বা কোনো বিবৃতি কি ফিরিয়ে দিতে পারবে সেই এতগুলো তরতাজা প্রাণ, যেরকমভাবে তারা মাটি ছেড়েছিল? ফিরিয়ে দিতে পারবে সেই সব ভেঙে যাওয়া স্বপ্ন, অসম্পূর্ণ থেকে যাওয়া ফোনালাপ আর শেষবারের মতো না বলা কথাগুলো। শুক্রবারের এই দুর্ঘটনা শুধু কিছু সংখ্যার হিসেব নয়, এটা শত শত পরিবারের ভেঙে যাওয়ার স্বপ্নের শব্দের আর্তনাদ। এটা সেই সব মানুষের শেষ যাত্রার এক করুণ ইতিহাস, যারা ভেবেছিল আকাশপথে তারা পৌঁছে যাবে নিজেদের গন্তব্যে, কিন্তু তার বদলে তারা হারিয়ে গেল আগুনের শিখায়। ভারতের অসামরিক বিমান পরিবহনের ইতিহাসে শুক্রবারের এই দিনটি এক কালো অধ্যায় হয়ে থেকে যাবে। শুক্রবারের দুপুরের আকাশটা আর আগের মতো নীল ছিল না। আকাশে লেলিহান শিখায় শোকের রঙে ঢেকে গেছে। যারা প্রাণে বেঁচে গিয়েছেন তারা প্রাণের জন্য বীভৎস লড়াই করছেন, এবং যারা দুনিয়া ছেড়ে পাড়িয়ে দিয়েছেন স্বর্গলোকে, তারা জানতেই পারলেন না যে এই পৃথিবীতে তারা আর ফেরত আসতে পারবেন না এই সৃষ্টিকর্তার ধরাধামে।